আট নাম্বার অঙ্কটা করি। Four x minus three equals to five হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে sixty four x to the power cube minus twenty seven minus one eight zero x equals to one two five. এটা বলছে কি করার জন্য? প্রমাণ করার জন্য বলছে। ওকে, এখন দেখো আমাদের যখন বলবে প্রমাণ করো যে, দেখাও যে, তখন আমাদের লেফট হ্যান্ড সাইড ইউজ করতে হবে। তার আগে আমাদের মানটা তো তুলতে হবে। যেমন দেওয়া আছে দেওয়া আছে four x minus three equals to কত? Four x minus three equals to five. মানটা তুললাম, প্রমাণ করো বললে লেফট হ্যান্ড সাইড অথবা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ তুমি ইউজ করতে পারো বাংলায়। তো মানটা তুললাম, দেখো sixty four x to the power cube minus twenty seven minus one eight zero x. এখন এই অঙ্কটা সমাধান করার পর আমাদের একশো পঁচিশ আসবে। আমাদের কি আসবে? একশো পঁচিশ আসবে। ওকে, আচ্ছা, তো এই অঙ্কটা করার জন্য এই অঙ্কটা করার জন্য আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। আর আমরা তো জানি সূত্রগুলো, আমরা এর আগের ক্লাসেও কিন্তু সূত্রগুলো দেখছি। A cube minus B cube, সূত্রটা কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A B A minus B, এটা হচ্ছে আমাদের সূত্র। Okay, A cube minus B কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B A minus B, এই সূত্রটা আমরা জানি। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া এই সূত্রটা যে আপনি বুঝলেন, কিভাবে বুঝলেন, আপনার আইডিয়াটা আমাদেরকে প্রোভাইড করেন। হ্যাঁ, আমি কি কিভাবে জানি যে এই সূত্রটা এটাতে লাগবে? আমি অঙ্কের চেহারা দেখলে বুঝতে পারি, ফেসটা দেখলে অঙ্কের বুঝতে পারি যে সূত্রটা কি দ্বারা হবে। আমি বুঝতে পারি কেন? কারণ আমি এই অঙ্কগুলো পারি, জানি, করছি, এই কারণে। তোমরাও যখন আমার সাথে করবে অঙ্কগুলো, তোমরাও অঙ্কের ফেসটা দেখে বুঝতে পারবা যে কোন সূত্রটা, এই যে এরকম মানগুলো দেখলে বুঝতে পারবা কোন সূত্রটা কিভাবে হবে। আচ্ছা যাই হোক, আমরা যখন অঙ্ক ভাঙবো তখনই বুঝতে পারবো। চৌষট্টি এক্স কিউব আছে, তো চৌষট্টি এক্স কিউবকে আমরা ভাঙবো। দেখো কিভাবে ভাঙবো। তোমরা সবসময় এইভাবে, আমি বলি তোমাদেরকে, আমি যেভাবে করাই অঙ্কগুলো তোমাদের সৃজনশীল টেকনিকগুলো আমি তোমাদের দিই, সৃজনশীলে যখন আমরা করব তখন এই টেকনিকই আমরা মূলত করব। আচ্ছা আমি দেখি তো, তিনটা টু তিনটা টু গুণ দিলে কত হয়? এইট হয়। তিনটা টু গুণ দিলে এইট হয়, কিন্তু আমাদের তো সংখ্যা চৌষট্টি। আচ্ছা দেখো তো তিনটা থ্রি গুণ দিলে কত হয়? তিনটা থ্রি গুণ দিলে তো সাতাইশ হয়, কিন্তু আমাদের তো চৌষট্টি। আচ্ছা চারটা তিন সরি তিনটা চার যদি গুণ দিই তাহলে কত পাচ্ছি? চৌষট্টি পাচ্ছি না? হ্যাঁ, তিনটা কেন দিলাম? কারণ এগুলা কিউবের অঙ্ক, কিউব কিউবের চিন্তা করতে হবে, তিনটার চিন্তা করতে হবে। তো আমরা পেয়ে গেছি, এই যে দেখো ফোর, আর এটা কিউবের সূত্র যেহেতু কিউব দিতে হবে, ফোরের উপর কিউব মানে কি তিনটা ফোর গুণ দিলে চৌষট্টি। আচ্ছা এক্স এর উপরও তো কিউব, তো ব্র্যাকেটের ভিতরে এক্স বসাই দিই আমরা, এক্স এর উপর কিউব হইলো না? হয়েছে কিন্তু। আচ্ছা এ কিউব, তারপর এখানে কি মাইনাস, দেন আছে সাতাইশ। কারণ সাতাইশকে আমাদের ভাঙতে হবে, তো আমরা কি জানি তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ। তো আমরা এখানে থ্রি দিলাম, উপরে কিউব দিলাম, তিনটা থ্রি গুণ দিলে কি হবে সাতাইশ। তারপর বাকিটা যেটা আছে সেটা লিখবো একশো আশি এক্স। ক্লিয়ার? এভরিথিং ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার থাকতে হবে। তো আমাদের কি, আমাদের এই যে এই যে করলাম ভাঙলাম, মূলত এটাকে এ ধরলাম, এ ধরলে এ কিউব মাইনাস এটা যদি বি হয় B cube, A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B whole cube. এখন আমাদের তো এখানে এ দিলে হবে না, আমাদের এখানে এটা কি আমরা ধরে নিব মনে মনে, এ হচ্ছে এখানে ফোর এক্স, এই যে ফোর এক্স দিলাম, ফোর এক্স দিলাম, সূত্র অনুসারে কি লাগে মাইনাস লাগে, তোমরা সূত্রটার দিকেও খেয়াল করো, এ মাইনাস বি, এখন বি তো এখানে three, A minus B whole cube, তো মাইনাস হইলে সূত্র অনুসারে প্লাস দিতে হয়, সূত্রের মধ্যে দেখো প্লাস আছে, এই যে A minus B whole cube plus সূত্রের থ্রি, সূত্রের এ লাগে। এখন এই অঙ্কের মধ্যে এ কোনটা ফোর এক্স, এই অঙ্কের মধ্যে বি কোনটা, এই যে দেখো থ্রি, তো থ্রি এ বি আবার কি লাগে সূত্র অনুসারে এ মাইনাস বি, তো ফোর এক্স মাইনাস থ্রি হচ্ছে এ মাইনাস বি। এখন এই যে এই লাইনের কাজ, এই লাইনে আমরা মান বসাবো, ফোর এক্স মাইনাস থ্রি এর মান কত ফাইভ, উপরে কি আছে হোল কিউব বা কিউব আছে, প্লাস দেখো তিন চারা বারো, তিন চারা বারো, তিন বারো কত ছয়ত্রিশ, ছয়ত্রিশ, এই যে ছয়ত্রিশ কি এক্স গুণ ফোর এক্স মাইনাস থ্রি এর মান কত আমরা ফাইভ জানি, তিনটা পাঁচ গুণ দিলে একশো পঁচিশ, এবং আচ্ছা এখানে এই যে মাইনাস একশো আশি এক্স এটাও তো লিখতে হবে, এই যে এখানে এটা লিখে দিব মাইনাস একশো আশি এক্স, ওকে মাইনাস একশো আশি এক্স। তারপর দেখো ছয়ত্রিশ আর পাঁচ গুণ দিলে হবে একশো আশি এক্স, আর ওইখানে আছে মাইনাস একশো আশি এক্স, মাইনাস একশো আশি এক্স প্লাসের একশো আশি এক্স কাটাকাটি, তো আমাদের অ্যান্সার কি একশো পঁচিশ, এটা হচ্ছে রাইট অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। A equals to minus three এবং বি ইকুয়ালস টু টু হলে eight A cube plus thirty six A square B plus five four A B square plus twenty seven B cube. আমাদের বলছে এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, এইটা বলছে নির্ণয় করার জন্য। তো আমাদের নয় নম্বরের যে অঙ্কটা, এটা সলভ করার আগে আমাদের সূত্র লাগবে, আমাদের একটা সূত্র লাগবে, ওই সূত্রটা আমরা ভালোভাবে দেখে নিব। তো তোমরা কি করবে, তোমরা এই সূত্রটা এখানে নোট করো। এই যে দেখো এখানে দিয়ে দিচ্ছি, এখানে সূত্রটা নোট করো। A plus B whole cube, সূত্রটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। এ প্লাস বি হোল কিউবের আরেকটা সূত্র আছে, এই যে A cube plus B cube plus three A B তারপর এ প্লাস বি। এই যে দ্বিতীয় নাম্বার সূত্রটা, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এই সূত্রটা দিয়ে আমরা মূলত এই যে মান নির্ণয়ের অঙ্কগুলো করি, ঠিক আছে? তাছাড়া এই সূত্রটাও কিন্তু অনেক সময় কাজে লাগে। প্রথম সূত্রটা A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্রটাও আমাদের কাজে লাগে। তবে বেশিরভাগই এই সূত্রটা কাজে লাগে, অনেক ক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগে পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে। আমরা যখন গুণফল বের করি বা উৎপাদকে বিশ্লেষণ করি তখন এই প্রথম সূত্রটা কাজে লাগে, ঠিক আছে? তো চলো এখন আমরা এই সূত্র অনুসারে অঙ্কটা করে ফেলি। আর আরেকটা কথা মনে রাখবা, আমি একটা তোমাদের টেকনিক বলে দিই। যখন আমরা অঙ্ক করব, অঙ্ক করতে করতেই এমন একটা অবস্থায় পৌঁছে যাব, যখন অঙ্কটা করব, সমাধানটা করব, তখনই বুঝতে পারবো যে কোন সূত্রটা হবে, আমাদের মাথায় অটোমেটিক ক্যাচ করে ফেলবে। আচ্ছা, তো আমরা তোমাদের আমি তোমাদের প্রথমে কি বলছি, দেওয়া আছে দিয়ে তথ্যগুলো তুলবা। দেওয়া আছে এই যে a equals to minus three এবং এবং বি ইকুয়ালস টু টু, এই যে তথ্যটা তুললাম। দেন আমরা কি করব, আমরা প্রদত্ত রাশি দিব। প্রদত্ত রাশি দিয়ে এই যে দেখো অঙ্কটা তুলবো, এই যে এই অঙ্কটা তুলবো, eight A cube plus thirty six A square B plus five four A B square plus twenty seven B cube, এটা হচ্ছে অঙ্কটা। এখন আমরা কি করব দেখো, ভাঙবো। আচ্ছা আমি একটু, আমার যেহেতু জায়গার প্রবলেম, বাম পাশ থেকে লিখতেছি। তো এইট এ কিউবকে মনে রাখবা, ভালো করে মনোযোগ দাও। এইট এ কিউবকে এটাকে কিভাবে ভাঙতে পারি, এখানে দেখো তো, এই যে আচ্ছা এখানেই দেখো, এই যে ব্র্যাকেট দিলাম, হোয়াইট পেন ব্র্যাকেট দিলাম। আমি যদি এখানে ব্র্যাকেটের ভিতরে টু দেই, আচ্ছা উপরে তো কিউব থাকবে, যেহেতু এগুলো কিউবের অঙ্ক, টু ব্র্যাকেটের ভিতর দিলে উপরে কিউব, এর মানে কি, এই যে টু উপরে কিউব হইল না, হ্যাঁ এর মানে হচ্ছে টু তিনবার, তিনটা টু যদি গুণ দেওয়া হয়, এর অ্যান্সারটা আমরা কি পাচ্ছি, এর অ্যান্সারটা আমরা এইট পাচ্ছি না, এইট পাচ্ছি। তো আমাদের, আমরা যাই করি না কেন, আমাদের যেন উপরেরটার সাথে উপরের যে সংখ্যাগুলো বা লেটারগুলো, এটার মান যেন চেঞ্জ না হয়।
এখন এর উপর কিউব, আমি যদি এখানে একটা এ দিয়া দেই, এর উপর কি কিউব হচ্ছে না? হচ্ছে। কিন্তু আমরা মূলত প্রশ্ন এখন, আমরা মূলত এটা কেন করলাম, কারণ আমাদের তো এই A plus B whole cube এই সূত্র অনুসারে তৈরি করতে হবে, তার জন্য মূলত এই কাজটা করেছি। এ কিউব করলাম, এটা হচ্ছে এ কিউব, ভালোভাবে বুঝবা। সূত্রের দেখো, সূত্রের কি, সূত্রের হচ্ছে প্লাস এ কিউব প্লাস, আর অটোমেটিক অঙ্কেই প্লাস আছে। সূত্রের আমাদের কি লাগে, থ্রি লাগে, এই যে দেখো থ্রি দিলাম। সূত্রের এ স্কোয়ার লাগে। এখন আমরা তো অটোমেটিক অলরেডি টু এটা পেলাম, এটা তো আমরা এ জানি, এর উপর সূত্র অনুসারে কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। তো A cube plus three A square, সূত্র অনুসারে আর কি লাগে, সূত্র অনুসারে বি লাগে। তো বি এখন আমরা কত দিব, এই জায়গায় তোমরা অনেকে ভুল করো, অনেকে বুঝতে পারো না। টু এর উপর স্কোয়ার মানে কি, দুই দুগুণে চার, আর এখানে তিন গুণ দিলে কত হবে, তিন চারা বারো। আমাদের তো ছয়ত্রিশ হতে হবে, তো ছয়ত্রিশ হইতে গেলে বারোর সাথে কত গুণ করতে হবে, তিন গুণ করতে হবে, তিন বারো, এই যে দেখো তিন বারো ছয়ত্রিশ। এখন দেখি তো ছয়ত্রিশ তো মিলছে আমাদের, তো লেটারগুলো ঠিক আছে কিনা, এ স্কোয়ার এটাও ঠিক আছে, কিন্তু বি নাই, বি আমরা থ্রি এর সাথে দিয়ে দিব, তো থ্রি বিটা হয়ে গেল B, A cube plus three A square B. তারপর এখানে দেখো প্লাস আছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটার সাথে দেখো এইটা মিলতেছে, এইটার সাথে এইটা মিলতেছে, আর চুয়ান্নর সাথে এখন আমরা যে কাজটা করব এইটার সাথে চুয়ান্ন মিলতে হবে, চুয়ান্ন এ বি স্কোয়ার। তো আমাদের সূত্র অনুসারে কি লাগে দেখো, সূত্র অনুসারে থ্রি লাগে, তারপর সূত্রের এ লাগে, এ তো আমরা অলরেডি জানি টু এটা হচ্ছে এ, আর বিটাও অলরেডি জানি থ্রি বিটা কি, এই যে বি, থ্রি বি স্কোয়ার। সূত্র অনুসারে দেখো সূত্রটার দিকে তাকাও, এই যে সূত্রটার দিকে তাকাও, A cube plus three A square B plus three A B square, সূত্র অনুসারে কি লাগে, বি কিউব লাগে না, হ্যাঁ। তো প্লাস দিলাম, বি কত আমরা জানি, আমরা অলরেডি জানি বিটা হচ্ছে থ্রি বি, বি এর উপর আমরা কি দিব, বি এর উপর আমরা একটা কিউব দিয়ে দিব, ঠিক আছে, বি এর উপর আমরা কি দিব, এই যে কিউব দিয়ে দিব, বি এর উপর কিন্তু আমরা কিউব দিয়ে দিয়েছি, এই যে বি এর উপর কিউব দিয়ে দিলাম। এখন কিউব যে দিলাম, আমাদের দেখতে হবে যে সাতাইশ বি কিউব মিলছে কিনা। থ্রি এর উপর, থ্রি এর উপর কিউব মানে কি, থ্রি তিনবার, তিনটা থ্রি গুণ দিলে কত হচ্ছে, সাতাইশ হচ্ছে, তিনটা থ্রি গুণ দিলে সাতাইশ হচ্ছে। বি এর উপর কিউব মানে কি, বি কিউব। তো আমাদের কিন্তু এটার সাথে এটা মিলছে, আমাদের সবকিছু ঠিক আছে। আমরা মূলত এটা কেন লিখছি, সূত্র সাজানোর জন্য। এই যে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube সমান আমরা কি জানি, A plus B whole cube, A plus B whole cube. তো এখানে A cube plus three A square B plus three A B square plus B cube সমান আমরা কি জানি, A plus B whole cube. এখানে মূলত এ কোনটা, এখানে মূলত এ হচ্ছে টু এ প্লাস এখানে বি কোনটা, বি হচ্ছে থ্রি বি। ওকে, থ্রি বির উপর আমরা কি দিব, কিউব দিব। দেন আমরা এখন ক্যালকুলেশন করব। দেখো টু দিলাম, এর মান আমরা কত পেয়েছি, এর মান মাইনাস থ্রি গুণ minus three plus three, B এর মান কত দেওয়া আছে, টু দেওয়া আছে, এই যে টু দিলাম।
বি এর মান টু দিলাম। আচ্ছা, তারপর টু এবং থ্রি গুণ দিলে কি হবে? তিন দুগুণে ছয়, চিহ্নটা কি হবে? চিহ্নটা মাইনাস, দেন প্লাস আছে, দেন তিন দুগুণে ছয়, ছয় থেকে ছয় বিয়োগ দিলে শূন্য। আর এখানে দেখো কিউবটা দেই নাই, এই যে কিউবটা তো এইটার উপর পড়বে, দেন এইটা কিউবটা এইটার উপর পড়বে, আর শূন্যর উপর ছয় থেকে ছয় বিয়োগ দিলে শূন্য, শূন্যর উপরও তো কিউব, তো শূন্যের উপর কিউব মানে কি তিনটা শূন্য গুণ হবে, তিনটা শূন্য গুণ দিলে তো অ্যান্সারটা শূন্যই হচ্ছে। তো একদম ইজি কিন্তু অঙ্কগুলো, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন দশ নম্বর অঙ্কটা করব। A equals to seven হলে a cube plus six a square plus twelve a plus one, এই দশ নম্বরটা আমাদের সমাধান করতে হবে। দেখো দশ নম্বরটা কিভাবে করব। আচ্ছা, আমাদের প্রথমে কি করতে হবে? দেওয়া আছে দিয়ে মানগুলো তুলতে হবে। দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে দিয়ে তুলবো। এ ইকুয়ালস টু সেভেন। আমাদের কি বলছে? আমাদের বলছে যে মান নির্ণয় করো, মান নির্ণয় করো, আমাদের মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় বললে প্রদত্ত রাশি ইউজ করবা তোমরা। প্রদত্ত রাশি কত? A cube plus six a square plus twelve a plus one, এটা হচ্ছে প্রদত্ত রাশি। এখন আমরা সূত্র অনুসারে সাজাবো। কোন সূত্র অনুসারে? এই যে আমরা যে শিখলাম a cube plus sorry a plus b whole cube, এই সূত্র অনুসারে a plus b whole cube, তোমাদের যে নয় নম্বরের মধ্যে সূত্রটা দিচ্ছি ওইটা এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three a square b plus three a b square plus b cube, এই সূত্র অনুসারে সাজাবো। তো তোমাদের মনে হতে পারে যে এই সূত্র অনুসারে কেন সাজাবো আমরা? তোমরা যখন অঙ্কটা দেখবা তখনই বুঝতে পারবা। আমরা যখন অঙ্কটা দেখে ভাঙবো তখনই এই সূত্রটা অটোমেটিক চলে আসবে আমাদের মাথায়। এই যে দেখো সূত্র অনুসারে এ দিলাম এর উপর কিউব, এ কিউব প্লাস সূত্রের কি থ্রি প্রয়োজন, সূত্রের এ প্রয়োজন, এর উপর স্কোয়ার প্রয়োজন। তো আমরা অলরেডি এটা জানি, এই যে এটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরের এটা। তারপর সূত্র অনুসারে স্কোয়ার প্রয়োজন, এখন সূত্র অনুসারে বি, আমরা বি কত দিব? তো দেখো সংখ্যা এখানে সিক্স, সিক্স থ্রি এর সাথে কত গুণ করলে সিক্স হবে? থ্রি এর সাথে যদি দুই গুণ করি তিন দুগুণে কত? ছয়। তো সিক্স কিন্তু হচ্ছে এবং এ স্কোয়ার হচ্ছে, আমরা কিন্তু বিটা পেয়ে গেলাম। আবার এখানে কি আছে? প্লাস আছে। তুমি যাই কাজ করে না কেন, যে এইটার সাথে এইটা মিলবে, এইটার সাথে এইটা মিলবে, আর এখন যে কাজটা করবো এটার সাথে এইটা মিলবে। দেখো মিলে কিনা। আমাদের সূত্র অনুসারে কি লাগে? থ্রি, সূত্র অনুসারে এ লাগে, তো এটা তো এখানে এ, সূত্র অনুসারে বি লাগে, বি কোনটা? আমরা টু অলরেডি পেয়েছি। বি এর উপর সূত্র অনুসারে কি লাগে? স্কোয়ার লাগে, স্কোয়ারটা দিলাম। তো দুই দুগুণে চার, তিন চারা কত? বারো, বারো আর এ, দেখছো যে এইটার সাথে এটা মিলছে, যাই করি না কেন মিলতে হবে। আচ্ছা এরপর কি আছে? প্লাস সূত্রের, দেন বি কিউব লাগে। এখন সূত্রের বি তো আমরা জানি টু, এই যে দেখো অলরেডি আমরা জানি বি হচ্ছে টু, টু এর উপর সূত্র অনুসারে কি লাগে? কিউব লাগে, তো কিউব দিয়ে দেওয়া হলো।
তো কিউব দিয়ে দেওয়ার পর আমাদের দেখতে হবে যে এই যে টু কিউব এর সাথে ওয়ানটা মিলতেছে কিনা। টু এর উপর কিউব মানে কি টু তিনবার, টু এর উপর কিউব মানে কি টু তিনবার, তিনটা টু যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা আমরা কি পাবো? অ্যান্সারটা তোমরা বলো, অ্যান্সারটা কি পাওয়া যাবে? অ্যান্সারটা হচ্ছে এইট। এখন এখানে কি এইট আছে? এখানে তো ওয়ান আছে, আমাদের এইটটা বেশি না, তো আমাদের তো ওয়ান মিলাতে হবে, এটা অঙ্কের নিয়ম, আমরা যাই নেই না কেন আমাদের উপরেরটার সাথে মিলাতে হবে। তো আমরা যদি সেভেন বিয়োগ করে দেই, এইট থেকে সেভেন বিয়োগ দিলে ওয়ান হবে, বুঝছো এই জায়গাটা? এইট থেকে সেভেন বিয়োগ দিলে কি হবে? ওয়ান হবে। এখন এখানে দেখো একটু খেয়াল করো, A cube plus three A square B plus three A B square plus B cube, এই যে এতটুকু জায়গা সমান আমরা কি লিখতে পারি? A plus B whole cube. এখন আমাদের এ কোনটা? এই যে এই অঙ্কের মধ্যে এ হচ্ছে এ প্লাস সূত্রের, এই যে দেখো প্লাস সূত্রের প্লাস বি, বি কোনটা? এই যে টুটা কি বি না, এই যে টুটা কি বি না, এই যে টুটা কি বি না, আমরা সূত্র অনুসারে দিব A plus B whole cube, সূত্র অনুসারে লাগে দেখো A plus B whole cube, এই যে এই সবটা সমান কি A plus B whole cube, এই সবটা সমান আমরা লিখব A plus B whole cube. তারপর এখানে কি আছে? মাইনাস সেভেন আছে। এখন মান বসাবো, দেখো এর মান আমরা কত পেয়েছি? সেভেন পেয়েছি, প্লাস টু উপরে হোল কিউব মাইনাস সেভেন। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করে দিব, অঙ্ক হয়ে যাবে। সাত আর দুয়ে কত? সাত আর দুয়ে যোগ করলে হবে নয়, নয়ের উপর কি কিউব মাইনাস সেভেন, তিনটা নয় গুণ দিলে কি হবে সাতশো উনতিরিশ মাইনাস সেভেন, সাতশো উনতিরিশ থেকে সেভেন বিয়োগ দিলে হবে সাতশো বাইশ। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, একদম ইজি।